হাজার হাজার জনতার মাঝখানে বলে যাই, আপনাদের কাছে আমার প্রাণের দাবি থাকবে, হাজারো জনতাকে বলে যাই, দিনাজপুর, পার্বতীপুর, সৈয়দপুর, নীলফামারী, এই আশপাশের সমস্ত অঞ্চল ওলামায়ে কেরাম ডাক দিলে অচল করে দিতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? ইসকনকে নিষিদ্ধ না করে আমরা থামবো না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ইসকনকে নিষিদ্ধ না করে আমরা থামবো? ইসকনকে নিষিদ্ধ করতেই অনেকে বলে, এখন নতুন স্লোগান দিচ্ছে যে চিন্ময় কুমার দাস আর ইসকন এক জিনিস না। আমি তো বলি, রংপুরে যে যে কয়দিন আগে চিন্ময় কুমার আসলো, তাইলে এতগুলো মানুষ সব কি চিন্ময়ের পোলা পান নাকি? হ্যাঁ, রংপুরে যে সমাবেশ করলো, চিন্ময় আসলো, কি পরিমাণে সনাতন ধর্মাবলম্বীরা হইলো, সব কি এই চিন্ময়ের ডাউনলোড করা নিজের ঘরের সন্তান নাকি? হ্যাঁ, তাইলে আপনারা তারা সাপোর্ট দিছেন, দিছেন কি দেন নাই? চট্টগ্রামে লক্ষ লক্ষ সনাতন ধর্মাবলম্বীরা তার পক্ষে দাঁড়ায় যায়, আবার আপনারাই বলেন চিন্ময় আমাদের কেউ না, ঠেলার নাম বাবাজি। এখন যখন দেখছেন বিপদে পড়ে গেছে, চিন্ময়রে সাইরা দিয়া ইসকনরে ধরছেন। আমরা বলি, এই দেশকে যারা অস্থিতিশীল করতে চায় প্রত্যেককে আমরা উচিত জবাব দিব ইনশাআল্লাহ।